আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না।
কোনো চাপ আছে নাকি সরকারের উপরে?
কোনো ধরনের কোনো চাপ নাই, এটা দেশি বিদেশি কোনো ধরনের কোনো চাপ নাই। কেউ আমাদেরকে কেউ বলছেন না যে ওদেরকে ইলেকশনে ইলেকটোরাল প্রসেসে ফিরিয়ে আনো, বরং সবাই বলছেন, অবাক হচ্ছেন যে এত বড় খুন করেছে তারা, এত বড় হত্যাযজ্ঞ করেছে, এত ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে, এখানে যারা শহীদদের নাম আছে এখানে, তাদের বয়স কত ছিল? কারো 15, 16, 17, 18 এই বয়সে ছিল, তাদেরকে খুন করেছে। কিন্তু দেখেন তাদের মধ্যে তো কোনো তারা তো অনুতপ্ত না। তো এই জন্য কোনো ইভেন বিদেশি যারা, তারাও তাদের বিষয় তো বলছে না যে, তারা আরো অবাক হচ্ছে যে এখনো পর্যন্ত এরা কোনো মানে রিমোর্স বা অনুতপ্ত হচ্ছে না, রিমোর্স শো করছে না।
লাস্টলি মানে আমি একটু পরিষ্কার হতে যাচ্ছি, আমরা সাংবাদিকরা যে মানে গণভোট হবে কি হবে না সরকারের পক্ষ থেকে এটা একটু পরিষ্কার আসলে কোথাও নেই,
না, গণভোট তো হবে, কিন্তু গণভোটটা কখন হবে সেটা পলিটিক্যাল পার্টির সাথে ন্যাশনাল কনসেনসাস কমিশন বসে এটা ঠিক করবেন।
মানে জাতীয় নির্বাচনের আগেই গণভোটটা হবে এরকম আশা করা।
এইটা আমি বলতে পারবো না, এটা কি জাতীয় নির্বাচনের আগে হবে বা জাতীয় নির্বাচনের দিন হবে, সেটা ওই যে এনসি ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলো আরো বসবেন। ন্যাশনাল কনসেনসাস কমিশনের আরো বেশ কিছুদিন তাদের সময়সীমা আছে, আর ইলেকশনও তো এখনো 3 মাস 3.5 মাস বাকি আছে, তো ওরা এগুলো ডিসাইড করবেন কথা বলে।
আগামীকাল একটা নিউজ দেখলাম যে গতকাল দেখলাম, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে প্রার্থী দ্বৈতার যে কাঠামো ছিল সেটা পরিবর্তন আসছে, সেটা এখন পরিবর্তন করে না ভোটে আসছে, এরকম কথা।
হ্যাঁ, না ভোট থাকবে যদি কোথাও দেখা যাচ্ছে যে একজন মাত্র প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, একটা ইলেকশনে একজন মাত্র ক্যান্ডিডেট, আর কোনো ক্যান্ডিডেট নাই, তো সেই একজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই বিধানটা থাকবে। আরপিওতে এই বিধানটা আনা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি না ভোট দিতে পারবেন। এটা করার মূল কারণ আপনারা জানেন যে 2014 সালের 5ই জানুয়ারির যে ইলেকশনকে সামনে রেখে আওয়ামী লীগের এই যে এইচটি ইমাম সহ আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এমন একটা ম্যানুপুলেট করলেন, করার ফলে দেখা গেল যে 154টা ভোট ইয়েতে তারা এককভাবে প্রার্থীতে জিতে গেলেন। মানে ইলেকশন হওয়ার আগে আপনি 154টা বা 153টায় জায়গায় ওরা জিতে গেলেন, কাউ অন্য কেউ, মানে কি আপনি ইলেকশন হলো না, আপনি ভোটও দিতে পারলেন না, অথচ ওদের পলিটিক্যাল পার্টি একটা এই ম্যানুপুলেট করে পুরো সিস্টেমটাকে ম্যানুপুলেট করে এটা করে ফেলেছে। এটার জন্য মূল দায়ী ছিলেন এইচটি ইমাম সহ আওয়ামী লীগের লিডারশিপ। এই কাজটা যেন বাংলাদেশে আর না হয়, বাংলাদেশের ইতিহাসে যেন এটা রিপিট না করে, বাংলাদেশের মানুষ যেন তার ভোট দিতে পারেন, দিয়ে যেন তাদের ক্যান্ডিডেটদেরকে তাদের চয়েসের ক্যান্ডিডেটকে সে যেন জিতাতে পারেন, সেই জন্য এই বিধানটা করা হয়েছে।